ধরুন আপনি আপনার শ্বশুর বাড়িতে থাকেন, আপনার শ্বশুর বাড়িতে আপনার বাবা বেড়াতে আসছে এবং কি একই টেবিলে বাবা এবং আপনার শ্বশুর খেতে বসছে। তখন বিশাল বড় একটা মাছের মাথা, আপনার তো অনেক ইচ্ছে করতেছে মাছের মাথাটা আপনার বাবার প্লেটে দেওয়ার জন্য, কিন্তু আপনি কি করবেন? কি আপনার বাবার প্লেটে দিবেন নাকি আপনার শ্বশুরের প্লেটে দিবেন? আমি বলবো যে আপনি যদি বুদ্ধিমান ছেলের বউ হয়ে থাকেন আর আপনি যদি সংসারে সুখ শান্তি বজায় রাখতে চান, তাহলে আপনি বিশাল বড় মাছের মাথাটা যতই আপনার মন খারাপ হোক আপনি আপনার শ্বশুরের প্লেটে তুলে দেন। আর আপনার শ্বশুর যদি বুদ্ধিমান মানুষ হয়, মনে করবে যে আমার বেয়া সাহেব তার মেয়েকে দেখতে আমার বাসায় বেড়াতে আসছে, মাছের মাথাটা আমি তা আমার বেয়ার প্লেটে তুলে দিই। তখন হয়তোবা আপনার শ্বশুরে আপনার বাবাকে মাছের মাথাটা দিবে, তো ঘুরে ফিরে আপনার বাবার ভাগে মাছের মাথাটা পড়বে। আর যদি নাই বা দেয়, তাহলে এটা তো মাত্র একটা মাছের মাথা। দুঃখ লাগলো মাঝে মধ্যে আমরা মেয়েরা অনেক কিছু ত্যাগ করতে হয় আমাদের সংসারের শান্তির জন্য। আপনি কি করবেন? আপনার মতামতটা কমেন্টে লিখবেন, ঠিক আছে?